বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি রোজি রহমান আপনাদের স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। দর্শক, আজ আপনাদের সাথে শেয়ার করব বিশ্বের অন্যতম অর্থনীতি দেশ লুক্সেমবার্গ নিয়ে। এছাড়াও লুক্সেমবার্গে কিভাবে যাবেন, কারা যেতে পারবেন, কি কি ডকুমেন্টস লাগবে এবং কত টাকা খরচ হবে সবিস্তরে তুলে ধরবো আজকের ভিডিওতে। সাথে থাকুন। লুক্সেমবার্গ একটি ছোট দেশ যা আয়তনে বাংলাদেশের একটা জেলার থেকেও ছোট। লুক্সেমবার্গ কিন্তু উন্নয়নের দিক থেকে অনেক বড় বড় দেশের সাথে টক্কর দিতে পারে। দর্শক, শুরুতে চলুন জেনে আসি কেমন দেশ লুক্সেমবার্গ।
লুক্সেমবার্গ। আজ আপনাদের লুক্সেমবার্গ ভ্রমণের গল্প শোনাব। মজার ব্যাপার হচ্ছে, অনেকে হয়তো এদেশের নামই জানেন না, কিন্তু সুন্দর এই দেশটি দুর্গ, জাদুঘর আর ইতিহাসের সাক্ষী। এই দেশের আয়তন 2586 বর্গ কিলোমিটার মাত্র। সহজে বুঝতে পারছেন কত ছোট এই দেশ। রাজধানীর নাম Luxembourg City. Luxembourg Germany, Belgium আর ফ্রান্সের সীমানার সাথে যুক্ত। ওইসব দেশের কাছাকাছি হওয়াতে মানুষ মূলত তিন ভাষায় কথা বলে, জার্মান, ফ্রেঞ্চ আর লুক্সেমবুর্গিশ।
দর্শক, এবার আমরা জানবো লুক্সেমবার্গে কি ধরনের কাজ রয়েছে।
লাক্সেমবার্গের বিভিন্ন প্রতিষ্ঠানে নেওয়া হচ্ছে প্রবাসী কর্মী। যেমন ধরুন, একটি সুপার মার্কেটে নেওয়া হচ্ছে ম্যানেজার, যার বেতন 3200 euro, supervisor 2460 euro, accountant 2750 euro, cashier 2550 euro, store keeper 2280 euro, helper 2000 euro, salesman 2210 euro, cleaner 1980 euro, security guard 2390 euro, trolley boy 2200 euro. এছাড়াও একটি 5 স্টার হোটেলে লোক প্রয়োজন লাক্সেমবার্গে, যেখানে ম্যানেজার পদে বেতন ধরা হয়েছে 3200 euro, supervisor 2460 euro, security guard 2390 euro, waiter 2190 euro, accountant 2750 euro, cashier 2550 euro, bartender 2670 euro, chef 2700 euro, receptionist 2300 euro, helper 2000 euro এবং হাউসকিপিংয়ে বেতন ধরা হয়েছে 1980 ইউরো। লাক্সেমবার্গের একটি কনস্ট্রাকশন কোম্পানিতে জনশক্তি নেওয়া হচ্ছে। এর মধ্যে ওয়েটারে বেতন ধরা হয়েছে 2350 euro, supervisor 2640 euro, driver 2500 euro, civil engineer 2750 euro, electrician 2400 euro, helper 1860 euro, Plumber 2290 euro, carpenter 2290 euro, security guard 2390 euro, mason 2390 euro, AC technician 2450 euro.
এবার আমরা জানবো এসব কাজ করলে আপনারা বেতন ভাতা কেমন পেতে পারেন কিংবা কি ধরনের সুযোগ সুবিধা রয়েছে। চলুন জেনে আসি আরেকটি ভিডিও প্রতিবেদন থেকে।
লাক্সেমবার্গের বিভিন্ন কাজের বেনিফিটস এবং কন্ডিশনস। এখানে প্রতিদিন ওয়ার্কিং ডেজ হবে সপ্তাহে 6 দিন, একদিন ছুটি। প্রতিদিন ডিউটি হবে 8 ঘন্টা। এছাড়াও 2 থেকে 4 ঘন্টা আপনাকে ওভারটাইমের সুযোগ দেওয়া হবে। এছাড়াও মেডিকেল ফ্যাসিলিটিস থাকবে একদম ফ্রি, থাকা খাওয়া একদম ফ্রি এবং ভিসা ও ফ্লাইট অ্যারেঞ্জমেন্ট করবে কোম্পানির পক্ষ থেকে। আপনি যদি 2 বছরে কাজ শেষ করে ফিরে আসতে চান, তাহলে ফিরতি ফ্লাইটের টিকিটের টাকাও দেবে এই লুক্সেমবার্গ। এছাড়াও আপনি জয়েন করার কিছুদিনের মধ্যেই পাবেন টিআরসি এবং 3 থেকে 5 বছর অবস্থান করলে এবং ভাষা শিখলে আপনি পিআরসি লাভ করবেন এবং তখন আপনার ফ্যামিলি মেম্বারদেরকে সাথে নিয়ে যেতে পারবেন। এছাড়াও বছরে একবার আপনি ফ্যামিলি রিউনিফিকেশনের আওতায় আপনার পরিবারের সদস্যদের কাছে রাখতে পারবেন 10 থেকে 20 দিন কিংবা 1 মাস পর্যন্ত।
দর্শক, এবার আমরা জানবো লুক্সেমবার্গে যেতে কি কি ডকুমেন্টস থাকা প্রয়োজন। চলুন জেনে আসি আরেকটি প্রতিবেদন থেকে।
লাক্সেমবার্গে কাজের ভিসায় যাওয়ার জন্য আপনার প্রয়োজন হবে passport, NID, birth certificate, academic certificate, experience certificate, medical fitness certificate এবং সর্বশেষ পুলিশ ক্লিয়ারেন্স।
এবার আমাদের জানা প্রয়োজন লুক্সেমবার্গে কাজের ভিসা যেতে কত টাকা প্রয়োজন হবে। এ বিষয়ে বিস্তারিত জানতে নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। লুক্সেমবার্গ সহ ইউরোপের অনেক দেশের ভিসা প্রসেসিংয়ে সহযোগিতা করে ভিসা প্রফেসর। এছাড়াও ভিসা প্রফেসর দিচ্ছে আপনার অর্থের নিশ্চয়তা, যেখানে লিখিত কন্ট্রাক্ট পেপারস, অফিসিয়াল রসিদের মাধ্যমে চুক্তিবদ্ধ হয়ে কার্যক্রম পরিচালনা করা হয়। অতএব দেরি না করে আজই চলে আসুন আমাদের অফিসে। আমাদের ঠিকানা হাউস 12, রোড 12, মেরুল বাড্ডা, DIT project, Dhaka. সব শেষে বলতে চাই, আপনাদের ফোন কলটি আমাদের কাছে অতি গুরুত্বপূর্ণ, তাই অফিস টাইমে সকাল 10টা থেকে সন্ধ্যে 6টার মধ্যে কল করার চেষ্টা করবেন। এছাড়া আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি লাইক ফলো দেওয়ার অনুরোধ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।